দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের নতুন বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। সুখবর আসছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য, সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি চেপে দিবেন। যারা আমার ফেসবুকে দেখছেন তারা ফলো করে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর আসছে। প্রায় এগারো বছর পর দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমান তারা নামমাত্রা উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে বিষয়টি দেখার জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে শিক্ষকরা এমন সুবিধা পেতে যাচ্ছেন। কেন শিক্ষক সংগঠনের দাবি, বিবৃতি বা আন্দোলনের মুখে নয়? যদিও গত ত্রিশ বছর ধরে দেখা যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের সরকারের কিছু দেওয়া খবর প্রথমে সাংবাদিকদের কাছ থেকে টেলিফোন পেয়ে ওই দিন বিবৃতি দেয় শিক্ষক সংগঠনগুলোর অধিকাংশ। হঠাৎ করে প্রেস ক্লাবের সামনেও জড়ো হয় দশ থেকে বারো জন। আবার সাংবাদিকদের অনুরোধ করে মিথ্যা লেখার জন্য নেতারা অনুরোধ করেন, ভাই লিখুন, হাজার হাজার শিক্ষক মানববন্ধনে এসেছিলেন। ক্রিয়েটর নিয়ে কারাকারি করে নন এমপিও এবং এমপিওভুক্ত শিক্ষক সংগঠনের অধিকাংশই। ফলে অনেকের দাবি পূরণ না হওয়া যথাসময় ঝুলে যায়। প্রতিপক্ষের ষড়যন্ত্রে কেউ কেউ বরখাস্ত হন। প্রসঙ্গের যে বিষয়টি নিয়ে এতদিন ধরে ইয়া ছিল সেটি হচ্ছে গত যে বিশ তেরো খ্রিস্টাব্দে সর্বশেষ এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ও বাড়ি ভাড়া ভাতা বেড়েছিল। বর্তমানে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। সংশ্লিষ্টরা বলছে, এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের সঙ্গে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো এবং বাড়ি ভাড়া এক হাজার টাকা করে পান। সরকারি বেসরকারি শিক্ষকদের ভাতার টাকা বিশ্লেষণ করে দেখা গেছে চিকিৎসা ভাতা উৎসব ভাতার মধ্যে ব্যবধান কম, বাড়ি ভাড়া ভাতায় ফারাক চোখে পড়ার মতো। এজন্য আপাতত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর কাজ শুরু হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে চিঠি দেওয়া হবে। তিনি বলেন, এতদিন আমরা অবকাঠামো বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এবার শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ার জন্য চাইছি। প্রসঙ্গে গত চারই মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করার আমাদের লক্ষ্য। আর শিক্ষকের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টটিতে মন্তব্যের ঘরে অনেকে শিক্ষামন্ত্রী এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে। তবে অধিকাংশ নামধারী শিক্ষক শিক্ষকরাই নেতিবাচক মন্তব্য করেছেন। প্রসঙ্গে গত বিশে তেরো খ্রিস্টাব্দের জানুয়ারিতে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো হয়েছিল। তখন দেশের ছাব্বিশ হাজার সাতষট্টি বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো নব্বই জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এক লাখ এক লাখ ছয়শটি বেসরকারি প্রতিষ্ঠানের তেরো হাজার দুইশো চুয়ান্ন জন শিক্ষক কর্মচারী এ সুবিধা পান। এছাড়া সহকারী গ্রন্থাগারিকের পদে এমপিওভুক্তকরণ এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষকদের ভাতা দ্বিগুণ বাড়িয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করা হয়েছিল। দর্শক, এই এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবি অবশ্যই পূরণ হতে যাচ্ছে। শিক্ষামন্ত্রী নওফেল এই বিষয়টি কিন্তু খুব নজর দিয়েছে নজর দিয়েছে সরকারও। আশা করছি এটি দ্রুত সম্ভব সমাধান হবে এবং সেই সাথে আমি বলবো অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।